এক ব্যক্তির জায়গায় আরেক ব্যক্তিকে বসানোর জন্য আমরা আন্দোলন করিনি, বললেন আখতার হোসেন। আরও জানিয়ে দেব, দাবি আদায়ের বাহাত্তর ঘন্টা পরিবহনের ধর্মঘটের হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দেব, সেনাপ্রধানের প্রশংসা করে অজানা তথ্য দিলেন সারজিস আলম। এক ব্যক্তির জায়গায় আরেক ব্যক্তিকে বসানোর জন্য আন্দোলন করিনি, বললেন আখতার হোসেন। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, এক বছরে দুই জুলাই আমরা যখন হাসিনাকে উত্থান করেছি তখন এক ব্যক্তির জায়গায় আরেক ব্যক্তিকে বসানোর জন্য আন্দোলন করিনি। আজ শনিবার বিকেল পাঁচটায় ভৈরব শহরে বঙ্গবন্ধু সরণি সড়কের নদী বাংলা সেন্টার সংলগ্ন এলাকায় দেশ গড়তে জুলাই পদযাত্রা সভায় তিনি এসব কথা বলেন। আখতার হোসেন বলেন, অতীতের সরকার লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি, টাকা পয়সা পাচার, সন্ত্রাসী কর্মকাণ্ড করে দেশকে ধ্বংস করে গিয়েছে। হাসিনা তার পরিবারকে লুটপাটের সুযোগ দিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক করে দিয়েছে। তিনি বলেন, ভৈরবকে জেলা করে সময়ের দাবি ছিল, কিন্তু হাসিনা করেনি। সেই দাবি পূরণ হবে, বাংলাদেশের সব প্রতিষ্ঠান জনগণের হবে। এই কারণে আমরা চব্বিশে গণ অভ্যুত্থানের অংশ নিয়েছিলাম। তিনি আরো বলেন, গণ অভ্যুত্থানে যারা জীবন হারিয়েছিলেন, পূর্ণাঙ্গরত করেছিলেন, তাদের প্রতিদান দেশবাসী কখনো ভুলবে না। আখতার হোসেন বলেন, বাংলাদেশের নতুন স্বপ্নের বিরুদ্ধে যদি কেউ বিরোধিতা করে তবে ভৈরববাসীকে নিয়ে আমরা দুর্বার প্রতিযোগিতা প্রতিরোধ করে তুলব। বাংলাদেশকে যারা দীর্ঘ সময় শাসনের নামে ঘোষণা করেছেন, সেতু, কালভার্ট, রাস্তাঘাট করার নামে হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করেছেন, দুর্নীতি করেছেন, লাখ লাখ টাকা বিদেশে পাচার করেছেন, তাদের বিচার করতে হবে। আমরা আর পাচারের রাজনীতি দেখতে চাই না। বাংলাদেশের সব নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। পথসভায় আরও বক্তব্য দেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, কেন্দ্রীয় নেতা আফনাব মঈন খান, কিশোরগঞ্জ জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক শরীফুল হক জয়, ভৈরব জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মোহাম্মদ কাইজার, ছাত্র নেতা রিয়াসিন প্রমুখ। দাবি আদায়ের জন্য বাহাত্তর ঘন্টা পরিবহনের ধর্মঘটের হুঁশিয়ারি। আগামী এগারোই আগস্টের মধ্যে আট দফা দাবি পূরণ না হলে পরের দিন থেকে বাহাত্তর ঘন্টা ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছে পরিবহন মালিক শ্রমিকরা। রবিবার বেলা এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের আয়োজিত সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো সালে সংশোধন সহ আট দফা দাবি আদায়ের এই সংবাদ সম্মেলনের আয়োজন করে বাংলাদেশের সড়ক পরিবহনের মালিক সমিতি, বাংলাদেশের বাস ট্রাক অ্যাসোসিয়েশন ও বাংলাদেশ সড়ক পরিবহনের ফেডারেশন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বাংলাদেশের সড়ক পরিবহনের মালিক সমিতির সচিব সাইফুল্লাহ আলম বলেন, এগারোই আগস্টের মধ্যে দাবি পূরণ না হলে পরদিন বারোই আগস্ট সকাল ছয়টা থেকে পনেরোই আগস্ট সকাল ছয়টা পর্যন্ত বাহাত্তর ঘন্টা দেশের সকল প্রকার বাণিজ্যিক পরিবহন, bus, truck, covered van, private car, পণ্যবাহী পরিবহন চলাচল বন্ধ থাকবে। তিনি বলেন, সড়ক পরিবহনে দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ সেক্টর, জাতীয় অর্থনৈতিক যোগাযোগ ব্যবস্থা ও পণ্য পরিবহনের অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই এই সেক্টরকে সুশৃঙ্খল, যানজটমুক্ত, দুর্ঘটনামুক্ত ও চাঁদাবাজমুক্ত করে উন্নত যাত্রী সেবা বান্ধব সর্বজনীন পরিবহন ব্যবস্থা গড়ে তোলার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। সাইমন ফুল আলম আরও বলেন, সম্প্রতি সরকার নির্দেশে বিশ ও পঁচিশ বছরের পুরাতন বাস ও ট্রাকের সড়ক থেকে অপসারণের জন্য বিআরটি এর কার্যক্রম প্রতি পরীক্ষিত দেশের বিভিন্ন জেলা ও বিভাগের মালিক শ্রমিকরা আঞ্চলিক ধর্মঘট ডাক দেন। সেনাপ্রধানের প্রশংসা করে অজানা তথ্য দিলেন সারজিস আলম। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর জুলাই আহতদের দেখতে প্রতি শনিবার সিএমএইচে যান সেনাপ্রধান, এই তথ্য জানিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক উত্তর অঞ্চলের সারজিস আলম। এছাড়াও সেনাবাহিনীর এবং সেনাপ্রধানের প্রশংসা করে কয়েকটি অজানা তথ্য জানিয়েছেন তিনি। আজ রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজের দেওয়া এক পোস্টে এসব তথ্য জানান। কয়েকটা আনপপুলার তথ্য দেই ক্যাপশনে সারজিস আলম লেখেন, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর থেকে আজকের পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবারে সেনাপ্রধান সিএইচএম এ গিয়ে সেখানকার ভর্তি থাকা জুলাই আহতদের দেখতেন, যেটা সব উপদেষ্টাদের মোট ভিজিট ক্ল্যাম্বার করেও তার চেয়ে বেশি হবে। তিনি আরও বলেন, সবচেয়ে সিরিয়াস আহতদের কোয়ালিটিফুল ট্রিটমেন্ট নিশ্চিত করা এবং চিকিৎসা বাবদ ব্যক্তি প্রতি সবচেয়ে বেশি ব্যয় হয়েছে ঢাকা সিএইচএম এ। আহত ও শহীদদের পরিবারকে আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের ক্ষেত্রে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর প্রতিষ্ঠান হিসেবে সবচেয়ে বেশি কাজ করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান।